জয় হিন্দ বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবরটা বেরিয়ে আসছে আমাদের পড়শি ভিখারি দেশের তরফ থেকে। হ্যাঁ, আপনারা একদম সঠিক শুনছেন, মানে ভিখারি পড়শি দেশ পাকিস্তানের তরফ থেকে। খবর এখন এটাই যে সৌদি আরব থেকে ছাপান্ন হাজার ভিখারিকে, মানে ভিখারি পাকিস্তানকে ফেরত পাঠালো ভিখারি দেশে। শুধু সৌদি আরবও নয়, এর সাথে সাথে সংযুক্ত আরবেও তাদের দেশ থেকেও ভিখারি পাকিস্তানিদের পাঠিয়ে দিচ্ছে। এবার চূড়ান্ত বেজ্জতের পথে রয়েছে পাকিস্তান। যদিও এই বেজ্জতিটা তাদের কোনো কিছু গায়ে লাগে না, কেননা কোথাও পড়েছিলাম, শুনেছিলাম যার এক কান কাটা সে যায় নাকি পাড়ার বাইরে দিয়ে বা গ্রামের বাইরে দিয়ে, আর যার দোকান কাটা সে যায় গ্রামের ভেতর দিয়ে। আর এক্স্যাক্টলি সেম অবস্থা আমাদের দুই ভিখারি পড়শি দেশে, পাকিস্তান আর পূর্ব পাকিস্তান। যদিও এই মুহূর্তে সব থেকে বেশি ভিখারির সংখ্যাটা রয়েছে পাকিস্তানের ঘরের ভেতরে। ছাপান্ন হাজার ভিখারি পাকিস্তানিদের সৌদি আরব আর ইউএই থেকে ফেরত পাঠিয়ে দিল। বর্তমান সময়ে এই সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাতে এই ভিখারি চক্রের সঙ্গে যুক্ত রয়েছে পাকিস্তানের ফেডারেশন, মানে পাকিস্তানের একটি সংগঠন। আর বর্তমান সময়ে এই সংগঠনের কাজ হচ্ছে যে তাদের যে ধর্মীয় ভিসা রয়েছে সেই ভিসাকে হাতিয়ার করে সৌদি আরব আর ইউএইতে গিয়ে সেখানে তারা আল্লাহকে নাম পার কুছ দে দো বলে ভিক্ষাবৃত্তি করে। ওই জন্য বলেছিলাম যে ওই জন্য অলমোস্ট ইসলামিক ব্যক্তিরা বেশি বেশি করে বাচ্চা উৎপাদন করে তাদেরকে দিয়ে লাস্টে ওই হাতে কাটোরা লাগিয়ে, বিশেষ করে পাকিস্তান আর বাংলাদেশের ঘরের ভেতরে এই দৃশ্য বা সিনারিটা আপনারা দেখেন, রাস্তায় হাতে বাটি বা থালা ধরে দিয়ে আল্লাহকে নাম পার কুছ দে দো বলে ভিক্ষাবৃত্তি করে। আর এই ভিক্ষাবৃত্তিটাকে এখন প্রফেশন করে নিয়ে সেই ধর্মীয় ভিসাকে কাজে লাগিয়ে বিশেষ করে পাকিস্তানিরা সৌদি আরবে গিয়ে সেখানে এই ভিক্ষাবৃত্তির সাথে যুক্ত হচ্ছে। আর এতেই সেই দেশের মান সম্মান তো ক্ষুণ্ণ হচ্ছেই, এর সাথে সাথে গোটা বিশ্বে তাদের ইমেজও নষ্ট হচ্ছে। আর এই বিষয়টাকে নিয়ে চিন্তিত হয়ে পড়েছে সৌদি আরব। শুধু সৌদি আরবও নয়, আরব আমিরাত অর্থাৎ ইউএই, সেই দেশের ঘরের ভেতরে তাদের সুরক্ষা থেকে শুরু করে তাদেরও মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। যে একটা দেশের এতগুলো লোক কিভাবে একই রকম একটা ভিসাকে কেন্দ্র করে সেটার ভুলভাল ফায়দাকে উঠিয়ে সেই দেশের ঘরের ভেতরে ভাবমূর্তিকে নষ্ট করছে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এই ভিক্ষাবৃত্তি আর এই সংগঠিত সিন্ডিকেটের উপর নজরদারি বাড়িয়ে দিল সৌদি আরব আর ইউএই, মানে আরব আমিরাত, বিশেষ করে পাকিস্তানের বাংলাদেশিদের ওপর। কারণ একটাই, তারা তাদের দেশের সাথে সাথে সৌদি আরব আর ইউএইও মান সম্মানকে সবকিছুকে ধুলোয় মিশিয়ে দিচ্ছে। বর্তমান সময়ে ভিক্ষাই করা যাদের কাজ, তারা আবার এর থেকে কি বা আশা করে। বর্তমান সময়ে শুধু জীবিকা বৃত্তিই নয়, এটাকে অনেকে পেশা করে নিয়েছে। যে সমস্ত মানুষগুলো তারা পেশা নয়, তারাও কিন্তু সেই দেশে গিয়ে ভিক্ষা করাটাকে পেশা করে নিয়েছে। আর এর মধ্যে যে সংখ্যাটা সব থেকে বেশি রয়েছে পাকিস্তান আর বাংলাদেশের। পাকিস্তানে রয়েছে সব থেকে বেশি, তারপরে স্থান রয়েছে বাংলাদেশিদের।
আর এই ঘটনাকে কেন্দ্র করে উপসাগরীয় অঞ্চলে বিশেষ করে পাকিস্তান আর বাংলাদেশিদের ভিসাকে ভালো করে যাচাইপত্র শুরু করে দিয়েছে ইউএই আর সৌদি আরব। কারণ একটাই, আর এই ওমরাহ ভিসাকে কেন্দ্র করে তারা মক্কায় মদিনায় গিয়ে এই পাকিস্তানের বাংলাদেশিগুলো আল্লাহকে নাম পার কুছ দে দো বলে ভিক্ষাভিত্তিকে তারা জীবিত করে তুলছে বা জীবিকা করে তুলছে। আর ঠিক এটার পরে সৌদি আরব বিশেষ করে এর উপর কড়া প্রদর্শন দেখিয়ে সমস্ত ভিসাকারীদের আইডেন্টিফাই করে নাই নাই করে ছাপান্ন হাজার পাকিস্তানিকে আইডেন্টিফাই করে। অবশেষে আইডেন্টিফাই করে এই সমস্ত পাকিস্তানিদের আবার রিটার্ন দিচ্ছে পাকিস্তানের ঘরের ভেতরে। কেননা এদের কাজই ছিল ভিক্ষাভিত্তিকে একমাত্র জীবিকার অবলম্বন হিসেবে তুলে ধরা। আর এই ঘটনার মাঝে পাকিস্তানের জাতীয় পরিষদে এফআই এর সংসদের যে লিস্ট উঠে এসেছে, সেটাতে দু হাজার পাঁচ সালে পাকিস্তানের ঘরের ভেতরে চেক করতে গিয়ে ছেষট্টি হাজার সাতশো চোদ্দ জন এরকম লিস্টে নাম উঠেছে, যাদের কাজ হচ্ছে ওই ওমারহ ভিসাকে কেন্দ্র করে পাকিস্তান থেকে সৌদি আরব আর ইউএইতে গিয়ে সেখানে ভিক্ষাবৃত্তি করা ছিল একমাত্র টার্গেট। আর ওই সমস্ত ব্যক্তিগুলোকে আইডেন্টিফাই করে এদেরকে সম্পূর্ণ প্লেনের টিকিট বলুন বা এই দেশে যাওয়া থেকে সম্পূর্ণ ব্যান করে দেয় পাকিস্তান। আর অল ওভার দেখলে আপনারা বুঝতে পারবেন পাকিস্তানকে কেন ভিখারি বলা হচ্ছে, এটাই হচ্ছে তার জলজান্ত উদাহরণ। বর্তমান সময়ে পাকিস্তানকে যে বা যারা আব্বু বলে ডাকে তাদের অবস্থা কিন্তু সেম একই দিকে গড়াচ্ছে। প্রথমে রয়েছে বাপ, তারপরে রয়েছে বেটা। ওই জন্য তো বলে ভিক্ষার সাথে থাকলে আপনারা ভিক্ষাবৃত্তি শিখবেন। আর ওই জন্য আমাদের দুটো পড়শি দেশ এখনো ভিক্ষাবৃত্তিকে একমাত্র জীবিকা হিসেবে গড়ে তুলেছে। যেটা হোক, এই খবরটা শুনে আপনি যদি আনন্দিত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে ছোট্ট একটা সাবস্ক্রাইব। Thanks for watching. Joy Hind, Vande Mataram.